একটি জঙ্গলে এক ধূর্ত শিয়াল বসবাস করত। সে নিজে কখনো শিকার করত না, অন্যরা শিকার করলে তাদেরকে পটিয়ে পাটিয়ে নিজে খেয়ে ফেলতো। একদিন ডাকু রাক্ষস একটি হাঁস চুরি করে নিয়ে নিজের বাসার দিকে রওনা দিল, সেখানে বসে মজা করে খাবে বলে। এই ব্যাপারটা সেই ধূর্ত শিয়াল দেখে ফেললো আর ডাকু রাক্ষসের পিছু নিল।
বাবা বাবা, ডাকু মামা দেখছি একটা হাঁস নিয়ে যাচ্ছে। যেমন করে হোক এই হাঁসটাকে আমার পকিয়ে পাকিয়ে নিতেই হবে বাবা। আরে ও ডাকু মামা, হাঁস হাতে করে নিয়ে কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি যাচ্ছ বুঝি?
আরে শিয়াল বেটা, আমার তো বিয়েই হয়নি, তুই কি আমার সঙ্গে মশকরা করছিস?
আরে সে কি কথা ডাকু মামা, তোমার তো দাড়ি পেকে সাদা হয়ে গেছে, এখনো বিয়ে করনি তো কবে বিয়ে করবে?
আরে ভাগ্নে, আমাকে কেউ মেয়ে দিলে তবেই তো বিয়ে করবো, তাই না? বড় বড় দাঁত, বড় বড় শিং, এইসব থেকে কেউ মেয়েই দেয় না আমাকে।
আরে ডাকু মামা, বড় দাঁত বড় শিং তো কি হয়েছে, আমি তো আছি। তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে আমি তোমাকেই বিয়ে দেব।
আরে শিয়াল ভাগ্নে, তুমি বলো কি সত্যি সত্যি আমাকে বিয়ে দিতে পারবে? বলো না, বলো না।
আরে মামা, এ আর এমন কি কথা, বিয়ে তো বাঁয়ে হাত খা খেল। তো আমার পেটটা যে বড় ছুঁই ছুঁই করছে, যদি একটু পেট পুজোটা হতো আর কি।
আর বলতে হবে না শিয়াল ভাগ্নে, আমি বুঝেছি বুঝেছি। তুমি এখন আমার সঙ্গে গুহার মধ্যে চলো, আমি বিয়ে করব, কি মজা।
এটা কি হলো মামা, তুমি আমাকে বাড়িতে ডেকে একাই হাঁসটাকে সাবড়ে দিলে, এই জন্যই তোমার বিয়ে হয় না, বুঝলে মামা?
আরে আরে শিয়াল ভাগ্নে, তুমি রাগ করো না, আমি না বড়ই ক্ষুধার্ত, এই জন্যই আমার বউ থাকে না। তুমি চলো আমার সাথে, আমি তোমার পেট পুজোর ব্যবস্থা করে দিচ্ছি।
রাক্ষস মামা এই কথা বলে শিয়ালকে সাথে নিয়ে রওনা দিল অন্য একটি গ্রামে মুরগির উদ্দেশ্যে। এরপরে দুজনা বেশ কিছুক্ষণ চলার পরে একটি মুরগির খামারে এসে পৌঁছালো আর দুজনে দুটো মুরগি চুরি করে খুব জোরে দৌড়ে পালালো। যখন গুহার সামনে তারা দুজন এসে পৌঁছালো, রাক্ষস মামা তখন পুরোপুরি হাঁপিয়ে গেছে। তাই মুরগিটাকে রেখে একটু রেস্ট নিতে গেল আর মুরগিটা দৌড়ে পালালো। অমনি শিয়ালের মোরগটাকে কেড়ে নিল রাক্ষস মামা।
আরে আরে, এ কেমন বিয়াদবি মামা, তুমি আমার মোরগটাকে কেড়ে নিলে কেন? তোমার মুরগিটা পালিয়েছে, ওটা তো তোমার দোষ।
শোন শিয়াল ভাগ্নে, দৌড়ে এসে আমার খুব খিদে পেয়েছে, যে মুরগিটা পালিয়েছে ওইটাই তুই ধরে খা, আমি এখন এটাই খাই, আমি না খুব ক্ষুধার্ত।
শিয়াল এই কথা শুনে সেখান থেকে চলে গেল। আর শিয়াল মনে মনে ভাবলো, এ তো আচ্ছা পাঁচি রাক্ষসের পাল্লায় পড়েছি, এ যা কৃপণ মাল, আমি না খেতে পেয়ে মারা যাব। নতুন কোনো শিকারের সন্ধান করতে হবে।
ওরে বাবা, এ তো দেখছি সেই বাঘ মামা যাকে ঠকিয়ে আমি একবার একটা ছাগল নিয়ে পালিয়েছিলাম। এ তো ধরতে পারলে আমাকে আস্ত খেয়ে ফেলবে। পালাই বাবা, ওরে বাবা।
হতভাগা, আমার ঘুম নষ্ট করলি। আরে এটা দেখে শিয়াল বেটা, দাঁড়া, আজকে তোর আমি পিন্ডি চটকে দেবো। হতভাগা, আমাকে ঠকিয়ে ছাগল নিয়ে পালানো, আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া বলছি, দাঁড়া, তোর আজকে রেহাই নেই। কি ভেবেছিস গুহায় ঢুকে বেঁচে যাবি? আজকে তোর এই গুহার ভিতরে আমি কেটে খাবো, তোর আজকে বেরোতেই দেবো না।
ওরে বাবা রে, এ তো আচ্ছা ঝামেলায় ফেসে গেলাম। ও বাঘ মামা, আমাকে ছেড়ে দাও না, আমি আর কখনো তোমার ছাগল খাবো না। তুমি যদি বলো আমি তোমাকে এখনই শিকার করে এনে দেবো, আমাকে ছেড়ে দাও। ওরে বাবা রে।
হ্যাঁ, তোর মতো করে আমাকে কিনা শিকার করে দেবে। তুই এই জঙ্গল ছেড়ে চলে যা, তাহলে আমি তোকে চিরতরে ছেড়ে দেব। তুই এই জঙ্গলে আর কখনো ফিরে আসবি না। আর যদি দেখি তোকে আমি হাত তো চিবিয়ে খাবো।
আমি আর কখনো আসবো না বাঘ মামা, মাইরি বলছি, আমি এখন পালাই বাবা, পালাই। বাবারে বাবা, বাঘ মামার হাতে ভালোবাসা বাসলাম। আমি আর জঙ্গলে থাকবো না বাবা, আমি এখন গ্রামের দিকে থাকবো।
শিয়াল এই কথা বলে হাঁটতে হাঁটতে গ্রামের দিকে এসে দেখলো একটি মুরগি দাঁড়িয়ে আছে।
আরে আরে, চোখের সামনে তো একটা আস্ত মুরগি। আমার পেটও খিদেতে চই চই করছে। মুরগিটাকে ধরে আমি এখনই চিবিয়ে চিবিয়ে খাবো, কি মজা। ওরে বাবরে, খেতে চাইলাম মুরগি, বেরিয়ে এলো আস্ত ডাইনি। পালাও পালাও পালাও।
পালাচ্ছিস কেন রে শিয়াল বেটা? মুরগি খাবি না? আয় মুরগি খেয়ে যা। সব কত শিয়াল বেটা মুরগি খাবে।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমি তো মরে যাব। মুরগি খেতে পাচ্ছি না, আবার জঙ্গল থেকে তাড়িয়ে দিল। কি যে হবে, কোথায় থাকবো কি জানে বাবা। এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, বসবাস করার জন্য হয়তো উপযুক্ত হতে পারে। এখানেই সেটিং করে ফেলি।
এই শ্যাওড়া গাছের তলায় শিয়াল বসে একা, কি সাহস, একটু ভয় দেখিয়ে মজা করি।
ওরে আল্লাহ রে, এত বড় সাপ রে, কামড়ায় দিলে তো আমি মরে যাব রে, আমাকে সাপে খেয়ে ফেললো রে, বাঁচাও রে। ওরে আল্লাহ রে, এ তো ভূত, পালাও, বাঁচতে চাইলে শিয়াল বেটা পালাও।
ওরে শিয়াল বেটা দাঁড়া, পালাস না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম। তুই কি সারা রাত ধরে দৌড়বি নাকি রে? দাঁড়া দাঁড়া। সারা রাত ছুটে ছুটে ঘুমাতে তো দিলি না, তা তোর গল্প তো সবই শুনলাম, শুনে আমার বড় কষ্ট হচ্ছে রে।
ভূত দাদা, তুমি কিছু একটা করো, আমি আমার জঙ্গলকে বড় ভালোবাসি যে। ভূত দাদা, পাঁচি বাঘটা না এই গুহার মধ্যেই থাকে, তুমি আস্তে করে গিয়ে ওর লেজ ধরে আচ্ছা করে পিন্ডিটা চটকে দাও।
ও নিয়ে তুই একদম ভাবিস না, আমি ওই বাঘ বেটাকে এমন সাহায্য করবো না, ও সারা জন্মের মতো মুরগি খাওয়ার স্বাদ মিটে যাবে বলে দিলাম। আরে বাস, এই তো বাঘ বেটা দেখছি জন্মের মতো ফোন দিচ্ছে। এই বেটা তাড়াতাড়ি ও।
এই হতচ্ছাড়া, তুই কে রে? আমার গুহায় এসে আমার উপরে চোটপাট, তোর সাহস তো কম নয়, ধরবো নাকি কোনে হালম করে।
হালুম করে ধরার মতো অবস্থা থাকলে তবেই তো ধরবি। এই দেখ, তুই এখনই মুরগি হয়ে যাবি, তোকে এবার শিয়াল পুকুরে ধরে খাবে। হ্যাঁ।
ইয়ে মা, আমি তো সত্যি সত্যি মুরগি হয়ে গেলাম, বাঘ থেকে শেষে কিনা মুরগি। Hello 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 hello.
বাঘ থেকে মুরগি হয়ে বাঘের মাথা খারাপ হয়ে গেছে, আর এইভাবে সারা জঙ্গলময় ছুটতে থাকে, আর শিয়াল তার পিছু পিছু দৌড়তে লাগলো।
আরে আরে, ওদিকে শিয়ালটা মনে হচ্ছে মুরগিটাকে তাড়া করে আনছে। আমার মনে হচ্ছে আমার জন্যই নিয়ে আসছে মুরগিটাকে। বাবা!
ডাকু রাক্ষস এই কথা মনে করে শিয়ালের দিকে দ্রুত পায়ে আগিয়ে আসলো।
শিয়াল ভাগনা, তুমি থামো থামো, আমার জন্যই তুমি মুরগিটা এনেছো, তুমি খুব ভালো। আমি তবে মুরগিটা খেয়ে নি, আমি খুব ক্ষুধার্ত। ওম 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 ওম।
শিয়াল ভাই, তোমার শত্রুদের চিরতরে বিনাশ হয়েছে। তুমি এবার এই জঙ্গলে মনের আনন্দে বসবাস করো নিশ্চিন্তে।
ধন্যবাদ ধন্যবাদ ভূত দাদা তোমাকে, তুমি না থাকলে আমার কি যে হতো আমি ভাবতেই পারছি না। আর সেই সাথে দর্শক বন্ধুদের ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন মজার মজার cartoon ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।